সে অন্যায়কারী, সে স্বৈরাচার, ক্ষমা পাবে কিভাবে? দেশ ছাড়ি পালাই গেছে, দেশ ছাড়ি পালাই যায় নাই, দেশ ছাড়ি পালাই গেলে আবার দেশে লন্ডভন্ড করে থুয়ে, মানুষ জব করে থুয়ে, মানুষ মারি থুয়ে, খুন করিয়ে, আহাজানি করিয়ে দেশ থেকে পালিয়ে গেছে, ব্যাংক লুটতরাজ করিয়ে, যা কিছু করিয়ে সম্পূর্ণ করিয়ে দেশ ছাড়ি পালিয়ে গেছে। আবার দেশের কথা, তাকে ফাঁসি দেওয়া উচিত।
আমি খুশি মনে ক্ষমাকে দিলাম। এই দেশের গর্ব আওয়ামী লীগ সরকার, এই দেশের গর্ব। আওয়ামী লীগ না ছাড়া এই দেশ চলবে না, অচল। সব যত কিছু উন্নয়ন করে সব আওয়ামী লীগের উন্নয়ন। যত 15 বছরে বিএনপি সরকার ছিল ওরা কিছুই করতে পারেনি দেশের জন্য।
প্রশ্নই ওঠে না, অন্যায়কারীরে ক্ষমা কিসের? আগে তো শাস্তি, পরে তো অন্য কথা। অন্যায় করছে অন্যায়ের শাস্তি পাইতে হইব না, অন্যায় করছে অন্যায় শাস্তি পাইতে হইব। হাজার হাজার কোটি টাকা লইয়া গেছে। আজকে সাধারণ মানুষের কি কষ্ট, আলু কেজি 60 টাকা 70 টাকা, খাইতে আমাকে যে কষ্ট। হ্যাঁ, রোডে গাড়ি লইয়া ঘুরতে ঘুরতাছি, মনে করে দেন শত শত গাড়ি বয়ে রইছে। আজকে দেশের 12টা বাজা দিয়ে এখন মাপ চাই লইব, হাজার হাজার মানুষ মাইরা মাপ চাই লইব, অত সোজা এটা কেমনে ক্ষমা হয়? তাহলে তো ওনারে ক্ষমা করলে তো এরকম সবাই এরকম অপরাধ করবো, খুন খারাপি আরো বাড়বো।
সবাই যদি ক্ষমা করে আমরা ক্ষমা করব, সমস্যা কি? যোগ্যতা মানুষ বলতে তো মানুষের ভুল হয়, তাহলে আর কি করবো? জনগণের যদি ক্ষমা চায় তাহলে করবো ক্ষমা। জনগণের যে কোনো সরকার হোক, এটা তো সবাই তো এরকম করে, খালি কি আওয়ামী লীগ সরকার যে করছে এটা কোনো কথা না, বিএনপি সরকারও তো করছে, এর চেয়ে বেশি করছে।
নিজে ওই জীবনগুলো আগে দেখ, তারপর ক্ষমা চিন্তা ভাবনা করা যাবে। না না, আর বাংলাদেশে যত টাকা ওই লুটতরাজ করেছে, হাজার হাজার কোটি টাকা, সব দিন সে তো ট্যাক্স বসে আছে, এই ট্যাক্সের আগে মূল্যটা কি করবে? পদ্মা সেতু কত কোটি টাকা খরচ, 32 কোটি, আর দিল্লি কত ওটা 5 কিলোমিটার সেতু, ওটা 16 কোটি টাকা খরচ করছে, 16,000 কোটি টাকা।
আওয়ামী লীগ সরকার ক্ষমা চাইলে ক্ষমা কি করব? সে অন্যায় করেছে, তার ক্ষমা আছে নাকি? আমাদের তারা জনগণ কেউ ক্ষমা করবে না। আমরা তো সবাই খুব কষ্টে আছি। আমরা কষ্টে ছাড়া আমরা দিন মজুরি যারা দিন এনে দিন খাই, একবেলা খাইয়ে থাই একবেলা না খেয়ে থাই, তাহলে আর কি ক্ষমা করব? আওয়ামী লীগ তো ক্ষমার যোগ্য তারাইছে বলেই তো দলে চলে গেছে, এই জন্যে পলাইতে হয়েছে।
অবশ্যই না ভাই, কারণ গণহত্যার পরে কিসের সুযোগ? গণহত্যার পরে কোনো ধরনের সুযোগ দেওয়া আমি মনে করি না। এটা যদি গণহত্যা না হতো, যদি এমনি এমনি চলে যেত সেটা অন্য ব্যাপার ছিল, তখন যে কাউকে সুযোগ দেওয়া যায়। কিন্তু গণহত্যার পরে, এত হত্যার পরে ভাই সুযোগ কিভাবে সম্ভব? আপনি মানুষ হত্যা করে ফেলছেন, এটা ভুল, এটা কি ভুল? এখন আমি যদি আপনাকে হত্যা করি, হত্যা করে যদি এটাকে যদি বলি যে না ভাই ভুল হয়ে গেছে, এটা কি ভুল? শুধু তাদের কেন, যারাই গণহত্যা করবে আমরা তাদের বিপক্ষে। আমরা চাই শান্তি, শান্তি আমাদের যে দিতে পারবে আমরা তার পক্ষে আছি।
আসলে আমি সেই সুযোগ দেব না, কারণ তারা যে ক্ষতিটা করে গেছে এই ক্ষতিটা আসলে রিকভারি করা অনেক টাফ আমাদের জন্য, সমাজের জন্য, সব কিছুর জন্য। সো ওই হিসেবে আমার পক্ষ থেকে এটা ক্ষমা করার কোনোভাবে হয় নাই। না, আমার মনে হয় দেশের মানুষ ক্ষমা করবে না। আর যারা ক্ষমা করবে তারা হয়তো স্বার্থের কারণে বা অন্য কিছুর কারণে করতে পারে, এইটাই।
তা তো দোষী, তা তো দোষী।
দোষীর জন্য তাই তো দেশ সারা বলা আছে, বাংলাদেশের নাগরিক তো বাইরে ভারতে যা আসে ক্ষমা কেন করবো? ক্ষমার যুক্তি তো হয়নি, তো ক্ষমা কেন করবো? না না, ক্ষমা করবো কেন? আমি তো ক্ষমা করবো নেই না, যেহেতু ছাত্র, অনেক ছাত্র মারা গেছে, দেশের মানুষ তো ক্ষমা করবে না। আল্লাহ যদি ক্ষমা করে তাহলে আল্লাহ ক্ষমা পাবে, না হলে ক্ষমা পাবে না জনগণের কাছে।
আমার কেন ক্ষমা না কর্ম? তাই কি অন্যায় করছে? গরিবের তো অন্যায় করেনি।
মাইনা নেবো এনে তো মনে করেন ছাত্র দোষ আছে, ছাত্ররা যদি আন্দোলন না করতো তাহলে তার প্রশাসন আন্দোলনের ঝাঁপায় পড়তো না। তাই হ্যাঁ একটা ভুল করছে, ভুল করছে বলতে কি, ওরা 8 দফা দাবি চাইছে, 7 দফা মানছে, আর হ্যাঁ তো আর দেশ পদত্যাগ করা যায় নাই। এটা সেনাবাহিনী জালিয়াতি করে হ্যার পরে হ্যাঁ দেশে তুন পাঠাই দিছে 45 মিনিটের সময় দিয়া। এই যে বঙ্গবন্ধুর মূর্তির উপরে যেন প্রস্তাব করছে, এটা কি এখন ঠিক হয়েছে? যতদিন মনে করেন এই বাংলাদেশ আছে ততদিন আওয়ামী লীগ সরকার আছে, আর এই আওয়ামী লীগ সরকার যদি না থাকে তাহলে মনে করেন এই দেশ আরো পুরা বেদিবাস কমায় যাবো গা।